আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আপনারা দেখতেছেন আমার স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Dr Rafiqul Islam. স্বাগত আমার চ্যানেলে। তো বর্তমান তীব্র শৈত্যপ্রবাহ, শীতকাল চলতেছে, তাই না? তো শৈত্যপ্রবাহে যেটা হচ্ছে যে কেউ চাইলেও খুব সহজেই কিন্তু বাসা থেকে বের হয়ে হচ্ছে না। কেন? যে তীব্র শৈত্যপ্রবাহ এবং ঠান্ডায় যেমন বরফের মতো মানুষ জমে যাচ্ছে। তো কি করা দরকার? <laughs> কি করা দরকার? এই যে আমি খাচ্ছি হচ্ছে আমাদের Lingzhi coffee. তো সেটা হচ্ছে আপনি আপনার নিজেকে এই তীব্র শীতে কি করতে পারেন, আপনার রক্ত চলাচলকে ফাস্ট রাখতে হবে। শীতে তো আপনাদের শরীরের মধ্যে যে রক্ত প্রায় জমে যাচ্ছে, কি করতে হবে? হয় আপনাকে চা খেতে হবে, রং চা, যেটা হচ্ছে আদা বা লেবু দিয়ে রং চা খেতে হবে বা কফি খেতে হবে। আমি আপনাদের আজকের যে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন দিব, সেটা হচ্ছে যে আপনি আসলে বাজারে যে চা খাচ্ছেন, ঠিক আছে, কনডেন্স মিল্ক অথবা যে চা খাচ্ছেন যেটাকে জাল দিতে দিতে নিকোটিনগুলো বের করে ফেলতেছে, বিষাক্ত যে চা, বাজারে যারা ফুটপাতে বিভিন্ন জায়গায় যে চা খাচ্ছেন, আসলে কি এটা স্বাস্থ্যকর চা? আমি আজকে আপনাদের টিপ দিব এই তীব্র শীতে যে আজকে আমার ইউটিউব চ্যানেলটা শুনতেছেন, তো যদি আপনারা সচেতন হন তাহলে এই শীতে আপনারা শীতকালীন যে অসুখ বিসুখ থেকে আপনারা সেফ থাকতে পারবেন এবং বাচ্চাদেরও সেফ রাখতে পারবেন। অতি প্রথমে বলি যে আপনারা এক কাপ চা কত টাকায় খান? ঠিক আছে, 10 টাকার নিচে তো মনে হয় না কোনো চা আছে, ঠিক আছে। যদি একটু ভালো চা খেতে চান, ঠিক আছে, তাহলে আপনাকে যেতে হবে 20 টাকার ভিতরে। তো আমি আপনাকে বাজারের মূল্য থেকে কম টাকায় আপনি আপনাকে কিভাবে সেফটি রাখতে পারবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে dxn মাসালা টি, এটা হচ্ছে dxn মাসালা টি। আলহামদুলিল্লাহ যে DXN Bangladesh 10টি যে পণ্য, ইতিপূর্বে আমি 10টা পণ্যের উপর আলোচনা করেছি। তো যাই হোক, এই শীতে হচ্ছে আমি বলবো DXN যে মাসালাটি, যিনি কম টাকার ভিতরে খুব ভালো স্বাস্থ্যসেবা চাচ্ছেন তাদের জন্য বলতেছি, এই dxn মাসালা টি এটা হচ্ছে যে সিলেটের বাগানের হচ্ছে যে বাছাইকৃত যে প্রিমিয়ার টি, 20টা বাছাইকৃত বাগানের চা থেকে আপনার বাছাইকৃত প্রিমিয়ার টি এখানে যোগ করা হয়েছে। তাহলে এখানে আছে চা পাতা, সেকেন্ড হচ্ছে এখানে আছে জায়ফল এবং জত্রী, তারপর আছে জিঞ্জার বা আদা, তারপর আছে কালো এলাচ, সবুজ এলাচ, তারপর এখানে আছে হচ্ছে যে গোলমরিচ, তারপর আছে মৌরি বীজ, লবঙ্গ এবং দারচিনি। তাহলে দেখেন সমস্ত মশলা যেটা হয়তো আপনার চাইলে হাতের কাছে অনেক সময় থাকে না বা করতে পারেন না। তো এটা হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির চায়ের সাথে আদা এবং সমস্ত যে স্পাইসেস বা মশলা, তো এটা খাওয়ার মাধ্যমে যেটা হবে, তীব্র শীতে আপনি আপনার নিজেকে সেফটি এবং চাঙ্গা রাখতে পারতেছেন মাত্র মাত্র 10 টাকায়। অর্থাৎ 10 টাকায় আপনি পার ডে 2 কাপ চা খেতে পারবেন, চা পান করতে পারবেন। তো দেখেন যে এখানে স্পুন আছে, এই যে স্পুন আছে, এই স্পুন থেকে আপনি আধা চামচ নিয়ে কিন্তু আপনি চাটা তৈরি করতে পারবেন। আপনার চাটা ছাঁকতে হবে না, জাস্ট এই এটা এত বেটার এই চাটা হচ্ছে যে আপনার পানি যখন গরম করবেন, পানি যখন গরম করার পরে যখন যেটা সম্পূর্ণভাবে আপনার হচ্ছে আসবে, তখন হচ্ছে যে আধা চামচ দিয়ে আপনার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, চুলা বন্ধ করে দিবেন। 1 মিনিট পর হচ্ছে এই চাটা আপনি পান করেন। তো আমি বলি যে অনেকে যে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য যে সাথে একটু লেবু একটু সাথে অ্যাড করে নেন, লেবু এবং মধু অ্যাড করে নেন। তাহলে লেবু এবং মধুটা যদি আপনি অ্যাড করে নেন, তাহলে দেখবেন মুহূর্তের ভিতরে আপনার শরীর তীব্র চাঙ্গা, আপনার তীব্র যে ঠান্ডা যে শরীর বরফের মতো জমে গেছে, তার ভিতরে দেখতে আপনি বিশাল এনার্জি পাবেন। আপনার ঠান্ডা লাগার প্রবণতা, কফ কাশি যেগুলো আছে এটা নিমিষে দূর হয়ে যাবে। এখান থেকে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন যে স্পাইসেস এবং মশলার যে উপকরণ, তারপর ধারাবাহিকভাবে জেনে নেবেন। তাহলে আমি সহজে বলবো, যিনি চাচ্ছেন অতি অল্প টাকার ভিতরে নিজেকে সেফটি সুস্থ রাখার জন্য একটা ব্র্যান্ডের চা, DXN হচ্ছে একটা ব্র্যান্ড যেটা পুরো ওয়ার্ল্ডের 200+ কান্ট্রিতে আছে, সেই ব্র্যান্ডের কোম্পানির একটা চা আপনি মাত্র 10 টাকায় আপনার নিজের দেহকে সুরক্ষা রাখতে পারতেছেন। তাহলে এই যে এই চাটা, এটা আছে 100 গ্রাম, এই 100 গ্রাম চা আপনি এক মাস খেতে পারবেন, এর মূল্য মাত্র মাত্র 300 টাকা। তাহলে 300 টাকায় আপনি এক মাসের একটা ব্যবস্থা পাচ্ছেন। আর যিনি চাচ্ছেন যে আর একটু ভালো ব্যবস্থা, তার জন্য এই যে দেখেন আমার হাতে আছে, যে দেখতে পাচ্ছেন রিশি গ্যানোটি, রিশি গ্যানো চা। হ্যাঁ, এই রিশি গ্যানোটি এটা হচ্ছে যে সিলেটের 20টা চা বাগানে বাছাইকৃত প্রিমারটি, তার সাথে যে আমার হাতে দেখতে পাচ্ছেন 5000 বছর আগের যে আপনার হচ্ছে যেটা চীনে যে রাজা বা সম্রাট যেটাকে খেত, যেটাকে কিংস ফুড বলা হয়, কিং অফ হার্বস এবং মিরাকল হার্বস, ঠিক আছে। তো এই গ্যানোডার্মা মাশরুমের উপর আমার অসংখ্য ভিডিও ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখে নেবেন। এই গ্যানোডার্মা মাশরুম থেকে যে চাটা, এটা পান করার মাধ্যমে আপনার নিমিষের ভিতরে আপনি এই চাটা আছে হচ্ছে ফার্স্ট টাইম বলবো, এটা হচ্ছে 200 গ্রাম। এই 200 গ্রাম চা আপনি হচ্ছে যে 2 মাস পর্যন্ত খেতে পারবেন, ঠিক আছে, 2 মাস খেতে পারবেন। তো এই চাটার দাম মাত্র 455 টাকা, ঠিক আছে, বা 450 টাকা।
তো এক মাসে আপনার হয়তো জাস্ট 225 টাকা এক মাসে খরচ, ঠিক আছে? আমি হিসাব করে দিছি, এক কাপ চায়ের দাম পরে মাত্র 4 টাকা, মানে দুই বেলা আপনার চা পান করলে মাত্র 8 টাকা খরচ হয়। তাহলে এই চাটা কিন্তু এখন এই তীব্র যে শীতে, এক হচ্ছে যে প্রিমিয়ার কোয়ালিটির সবচেয়ে বেস্টটি পাচ্ছেন, সেকেন্ড হচ্ছে যে ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা যে গ্যানোডার্মা বা রেড মাশরুম, যেটা রাজার খাবার ছিল, হ্যাঁ, এবং সমস্ত হার্বসের যে রাজা, কিং অফ হার্বস গ্যানোডার্মা, এই মাশরুম থেকে এই চাটা আপনি জীবনের সাথী করে নেন, তাহলে অল্প টাকা 8 টাকার বিনিময়ে কিন্তু আপনি আপনার সুস্থ স্বাস্থ্য সুরক্ষা করতে পারতেছেন। কারণ যে এই গ্যানোডার্মা এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমাদের ইমিউনিটি বাড়ায়, দেহের টক্সিন ডিটক্সিফাই করে এবং আমাদের যে সেলগুলা উইক হয়ে আছে এগুলো স্ট্রং করে, আমার অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বাড়ায় এবং পিএইচ লেভেলটাকে ঠিক রাখে। এত করে আপনি স্থায়ীভাবে সুস্থ থাকতে পারবেন। আপনার যদি ডায়াবেটিস রোগী হন, আপনার ডায়াবেটিস রোগী ডায়াবেটিসটা কমাবে, আপনার যদি ওবেসিটি বা ওয়েট বেশি থাকে সেই ওজন কমাবে, রক্তের কোলেস্ট্রল থাকলে সেটা কমাবে, হাইপার টেনশন থাকে হাইপার টেনশন কমাবে, আপনার কোনো স্ট্রেস থাকলে সেই স্ট্রেস কমাবে, যদি ঘুম ঠিকভাবে না হয় ভালো ঘুম হবে, ঠিক আছে। আপনার হরমোন ইমব্যালেন্স থাকলে তাও এটা ব্যালেন্স হবে, আপনার কোনো গ্যাস্ট্রাইটিস থাকলে তাও এখান থেকে দূর হবে। এবং দেখা যাচ্ছে যে আপনার লাংস, হার্ট, কিডনি, ঠিক আছে, এবং হচ্ছে যে আমাদের যে stomach, brain, nervous system, blood circulation সব কিছুর উপরে কিন্তু এই গ্যানোডার্মা অত্যন্ত ভালো কাজ করে। যেহেতু গ্যানোডার্মাটা এই চায়ের ভিতরে আছে, যিনি চা প্রিয় আমি তাকে বলবো যে এই রেগুলার নিয়মিতভাবে আপনারা এই যে রিশি গ্যানো চা, হ্যাঁ রিশি গ্যানো চা, ঋষি হচ্ছে মাশরুমের, এই মাশরুমটা জাপানে এটাকে বলা হয় ঋষি মানে আধ্যাত্মিক, কারণ এখানে যে আধ্যাত্মিক একটা শক্তি এবং পাওয়ার আছে। কোরিয়াতে এটাকে বলা হয় ইয়াংজি বা তারুণ্য। কেউ যদি তারুণ্য ধরে রাখতে চায় তাহলে বেশি বেশি করে এই লিনজি গ্যানোডার্মা যাতে খায়। তাহলে আপনারা যেটা করতে পারেন, এই তীব্র শীতে, আপনারা হচ্ছে এই ঋষি গ্যানো চাটা অল্প টাকার ভিতরে আপনারা গ্রহণ করতে পারেন এবং আপনারা আজীবন এই চাটাকে জীবনের সাথী করে নেন। তাহলে ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে যেই কঠিন কঠিন যে অসুখগুলো ধারাবাহিকভাবে, কারো ক্যান্সার, কারো দেখা যাচ্ছে স্ট্রোক, হার্ট ব্লক, হ্যাঁ, কিডনি ফেলিওর, লিভার সিরোসিস, এই হরমোনাল ইমব্যালেন্স, হ্যাঁ, স্টেরিলিটি বা বন্ধ্যত্ব, এইগুলো থেকে বেঁচে থাকবেন। তাহলে আপনারা স্বাস্থ্য সচেতন হন। বাজারে যে হাবিজাবি যেই চা আপনাদের জন্য অনেক ক্ষেত্রে ক্ষতিকর, সেই ক্ষতিকর চা থেকে বের হয়ে এসে আপনারা হচ্ছেন DXN এর ন্যাচারাল অর্গানিক যে চা, এই চাটা সংগ্রহ করুন, আপনারা সুস্থ থাকুন। আর যিনি চাচ্ছেন যে যার একটু অ্যাবিলিটি আছে, আমি তার জন্য আমি বলবো আপনারা যে খেতে পারেন এই যে Lingzhi Black Coffee. এই যে লিংজি ব্ল্যাক কফিটা উপরে আমার প্রায় 6টা 7টা ভিডিও আছে লিংজি ব্ল্যাক কফির উপরে। এই তীব্র শীতে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে king of herbs, king's herbs, miracle herb, এটা হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম, যেটা 6 প্রকার মাশরুম, ব্রেন, হার্ট, liver shape, crimson গ্যানো, রুই গ্যানো, পিকক শেপ, এই 6 প্রকার মাশরুম ধাতু ডক্টর লিমসোজিন 10 বছরের গবেষণায় তিনি টিস্যু কালচার করে 10টা মাশরুম একত্র, 6টা মাশরুম একত্র করে একটা মাশরুম তৈরি করেছেন। তার নাম হচ্ছে DXN গ্যানোডার্মা। এটা মালয়েশিয়ার কাছে আলস্তা DXN factory, যেখান থেকে এই গ্যানোডার্মাটা পাউডার আকারে, ক্যাপসুল আকারে এবং কফি আকারে, সাবান টুথপেস্ট আকারে, শ্যাম্পু আকারে, বিভিন্ন আকারে করে পুরো পৃথিবীতে এটা দেহের ভিতরে যে টক্সিন ডিটক্সিফাই হইতেছে, ইমিউনিটি বাড়তেছে এবং স্কিনের উপরের যে অংশ সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে ন্যাচারাল অর্গানিকভাবে এটা কাজ করতেছে। তো আমি বলবো যে আপনারা যদি এই লিনজি যে ব্ল্যাক কফিটা, এই ব্ল্যাক কফিটা হচ্ছে এখানে 20টা সাস আছে, একটা প্যাকেটে আপনি 3 কাপ করতে পারবেন। তো 3 কাপ করে খেলে আপনার একটা হচ্ছে যাবে 1 মাস। আপনি চাইলে এটা 4 কাপও করতে পারেন, 4 কাপ করলে পড়বে 40 দিন যাবে। তো এই কফিটার মূল্য হচ্ছে আপনার হচ্ছে 1820 টাকা। তাহলে 1800 টাকা পার, মানে এটা হচ্ছে একটা প্যাকেটের দাম পড়তেছে 90 টাকা। 90 টাকা হচ্ছে যে আপনি যদি 4 কাপ করেন পার ডে আপনার হয়তো 45 টাকা আপনার হচ্ছে খরচ যাবে। তো 45 টাকা খরচ এভরিডে আপনি নিজের জন্য ইনভেস্ট করবেন, তাহলে কি হবে, আপনি প্রতিনিয়ত যে টক্সিনগুলো খাদ্য পানি বাতাস থেকে যে টক্সিনগুলো প্রতিনিয়ত গ্রহণ করতেছেন তার ডিটক্সিফাই হবে। তাহলে এটাই যদি নিয়মিতভাবে সবজি, ফল, মাছ এবং বিভিন্ন প্রকার যে এই খাবারগুলো খায় তার ভিতরে যে স্প্রে করা যে টক্সিন এগুলো যদি দূর হয়ে যায় তাহলে কিন্তু আপনার দেহের ভিতরে প্রত্যেকটা অঙ্গ সচল এবং ভালো থাকে। তো প্রতিনিয়ত কিন্তু এবং বাতাস বলেন, পানি বলেন, সব কিছু থেকে টক্সিন নিয়মিত দেহের ভিতরে ঢুকতেছে। তাহলে কি করতে হবে, আমাদের নিয়মিতভাবে দেহটা ফিল্টার করতে হবে। তাহলে যিনি কফি প্রিয় তাকে আমি বলবো যে লিনজি ব্ল্যাক কফিটা এটা পৃথিবীর সবচেয়ে বেস্ট কোয়ালিটির কফি এবং দুবাইতে একটা কনফারেন্স হয়েছে, পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেস্ট স্বাস্থ্যকর কফি হচ্ছে লিনজি কফি, যার ভিতরে ক্যাফেন যেটা আছে ক্যাফেনটা প্রায় ফিল্টার করে দেওয়া। এখানে ক্যাফেন আছে 0.06%, মানে নাই বললেই চলে। অন্য কফিতে ক্যাফেন আছে 33%। আর এখানে কোনো প্রকার আর্টিফিশিয়াল কালার, প্রিজারভেটিভ কোনো কিছু মিক্সড করা নাই কোনো। কেন? কারণ এখানে মধ্যে যে গ্যানোডার্মার মধ্যে যে এডেনোসিন আছে সে অটোমেটিকভাবে যে আপনার যে বিশেষ করে যে আপনার হচ্ছে যে কফির ভিতরে যে ক্যাফেন এটাকে কি করে, এটা রিডিউস করে ফেলে, ঠিক আছে? তাহলে আমি বলবো যে যারা হচ্ছে যে কফি প্রিয় তারা যদি নিয়মিতভাবে এই আমাদের লিনজি যে ব্ল্যাক কফিটা খান, যিনি ডায়াবেটিস রোগী, আলহামদুলিল্লাহ সেই ডায়াবেটিস রোগী আস্তে আস্তে ডায়াবেটিস তার নিয়ন্ত্রণের ভিতরে চলে আসবে। একটা পর্যায়ে আপনার ডায়াবেটিস নর্মালে চলে আসবে, আপনি ইনসুলিন একসময় বাদ দিতে পারবেন এবং যে ওষুধ খান সেই ওষুধও কিন্তু একসময় বাদ দিতে পারবেন। যারা দেখা যায় যাদের রক্তে কোলেস্ট্রল লিপিড বেশি তারা নর্মাল আসতে পারবেন এবং এটা পান করার মাধ্যমে গ্যাস্ট্রিকের রোগী স্থায়ীভাবে সুস্থ হতে পারেন। যাদের মাথা ব্যথা, সাইনোসাইটিস, গরম গরম ঠান্ডা লাগার প্রবণতা, তারাও কিন্তু স্থায়ীভাবে সুস্থ হবেন। যারা হার্টের ব্লকের রোগী তাদের জন্য বেস্ট সেফার। যারা কার্ডিয়াক প্রবলেম ভুগতেছেন আপনার ব্লাড সার্কুলেশনটা ফাস্ট হবে, কারণ এখানে আছে অ্যাডেনোসিন, যেটা রক্তের লিপিডকে নর্মাল করতে সাহায্য করে। এবং যাদের সেক্স হরমোন দুর্বল আছে তার জন্য এটা অত্যন্ত ভালো কাজ করে। এবং আমাদের কিডনি ফাংশন, লিভার ফাংশন এবং আমাদের লাংস বা ফুসফুস এর কার্যক্ষমতা কিন্তু এখান থেকে বৃদ্ধি পায়। তাহলে দেখেন এটাকে বলা হয়েছে যে সুপার ফুড, হ্যাঁ, এটাকে কি বলা হয়েছে গ্যানোডার্মাকে miracle herb, super food, king herbs, king of the herbs. তো এই মাশরুমটা যেহেতু লিঞ্জি কফি আকারে, Lingzhi Black Coffee আকারে আছে, তো বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এই লিঞ্জি কফিটা কিন্তু আপনি পাবেন। তো আমি বলবো আজকে যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন এবং দেখতেছেন, আমি বলবো যে এই ইনফরমেশনগুলো অন্তত শেয়ার করে দেন। যার একটু অ্যাবিলিটি বাড়ি ভালো আছে, সে যদি মনে করেন যে এই ব্ল্যাক কফিটা এভরিডে যদি একটা করে খায় তার জন্য সবচেয়ে বেস্ট। একটা ডায়াবেটিস রোগী যদি একটা প্যাকেটকে দুইবারে এক মগ করে, এরকম এই মগের মনে করেন যে এই প্যাকেট থেকে হাফ সকালে, হাফ বিকালে বা রাতে দুইবার যদি কন্টিনিউ করে, তাহলে তার দেখা যায় যে যে কোনো অসুখগুলো খুব দ্রুত ইমপ্রুভ হতে সাহায্য করে। পুরা দেহর মেন হচ্ছে যে আমাদের যে পুরা যে দেহের ভিতরে যে ডাক্তার, তার নাম হচ্ছে যে ইমিউনিটি বা ডিফেন্স। ডিফেন্স বাড়বে, টক্সিন ডিটক্সিফাই হবে এবং আমাদের অক্সিজেন লেভেল বাড়বে এবং আমাদের পুরা যে দেহটা স্বাভাবিক অবস্থা নিয়ে আসবে। কিসের মাধ্যমে? এই গ্যানোডার্মা থেকে এই লিঞ্জি ব্ল্যাক কফির মাধ্যমে। তাহলে আমি বলবো যে তিনটা অপশন, হয় লিঞ্জি ব্ল্যাক কফি গ্রহণ করুন, এই সুস্থ থাকুন। এই শীতে আপনার নিজেকে তরতাজা এবং সুস্থ রাখাটা মোস্ট ইম্পর্টেন্ট। যার একটু সামর্থ্য কম আছে তিনি বলবো যে রিশি গানোটি বা চা গ্রহণ করুন, অথবা আমাদের যে DXN মাসালা টি গ্রহণ করুন। তাহলে মাসালা টি এর দাম 100 গ্রাম, দাম হচ্ছে 300 টাকা মাত্র, এক মাস খেতে পারবেন। রিশি গানো চা এটা হচ্ছে যে 2 মাস খেতে পারবেন, মাত্র দাম 455 টাকা। আর Lingzhi Black Coffee এটা দাম 1820 টাকা। তাহলে যে আজকে আমার যে ভিডিওটা আশা করি আপনাদের জন্য অনেক উপকার আসবে। তো যদি রিয়েলি আপনার কাছে যদি আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যেই কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।